জিসাত আইসক্রিমগুলা নিশাকে দিয়ে বলল, এনে তোর আইসক্রিম। নিশা অবাক দৃষ্টিতে আইসক্রিমগুলা দেখে বলল, ভাইয়া এতগুলো আইসক্রিম কেন? জিসাত হাসি মুখে বলল, আরে তোর জন্য। নিশা তার বোনকে বলল, আপু তুমি আইসক্রিম খাবে? তিশা রেগে বলল, আইসক্রিম খেলে মেকআপ নষ্ট হয়ে যাবে আমার, পরে ভালো ছবি তুলতে পারবো না। ঠিক সে সময় তাকবীরের মোবাইলে হঠাৎ কল বেজে উঠল। তাকবীর মোবাইলটি রিসিভ করে বলল, হ্যালো আব্বু। কলের ওপাশ থেকে আরিফ খান রাগি শুরু হলো, কিরে কই তোরা, এতক্ষণ লাগে তিশাকে নিয়ে আসতে? এদিকে জয়ের পরিবার তিশাকে খুঁজতেছে। তাকবীর বলল, পাঁচ মিনিটে বাসায় আসতেছে আব্বু। জয় তার বাবার সাথে বসে বসে কিছু ইম্পর্টেন্ট কথা বলছিল রাজনৈতিক বিষয়ে। ঠিক সে সময় হঠাৎ করে আরাফাত পিছন থেকে এসে জয়কে বলল, কিরে ভাই, তোর শালিকে এখনো দেখলাম না। জয় আরাফাতকে চোখের ইশারায় বোঝা যাচ্ছে পাশে আব্বু বসে আছে, তুই আব্বুরে দেখোস না? ঠিক সে সময় তাকবীর, জিসান, তিশা এবং পিছন থেকে নিশা আইসক্রিমগুলা হাতে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। মিশার আম্মুর এবং চাচি মিলে তিশাকে হলুদের স্টেজে নিয়ে গিয়ে বসালো। জয়কে স্টেজে যাওয়ার জন্য ডাকছিল। জয় স্টেজে বসার পর পিছন পিছন আরাফাত জয়ের পাশে গিয়ে বসে জিজ্ঞাসা করলো, জয় ভাইয়া, ওই যে আইসক্রিম হাতে মেয়েটা কি তোর শালী? জয় বলল, কেন, মেয়েটা কি তোর পছন্দ হয়েছে? আরাফাত নিশার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল, হুম ভাইয়া, পছন্দ হয়েছে। জয় কিছু বলার আগে আরাফাত স্টেজে থেকে নামে নিশার দিকে হাঁটা শুরু করলো। এদিকে নিশা একটা আইসক্রিম তাকবীরের দিকে বাইরে বলল, ভাইয়া নাও আইসক্রিম খাও। ঠিক সেই সময় আরাফাত এসে নিশার হাত থেকে আইসক্রিমটা নিয়ে বলল, হে সুন্দরী, অন্য ছেলেদেরকে আইসক্রিম দিচ্ছ, আমাকেও একটা আইসক্রিম দাও, আমিও খেয়ে দেখি আইসক্রিমের টেস্ট কিরকম। নিশা হাসি মুখে আরাফাতকে একটা আইসক্রিম দিল। আরাফাত লম্বার ছয় ফুট আর নিশার লম্বায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, যার কারণে আরাফাত একটু ঝুঁকে নেশার মুখের কাছে গিয়ে বলল, আচ্ছা সুন্দরী, তোমার নাম কি? তাকবীর আরাফাতকে একটা ধাক্কা দিয়ে বলল, এই তোর সমস্যা কি? ঠিক সে সময় জয় পিছন থেকে এসে বলল, আরাফাত, আমি তোকে ওদের সাথে পরিচয় করে দেই। এ হলো আরিফ খানের একমাত্র ছেলে তাকবীর, পাশেও জিসান তাকবীরের বন্ধু। আরাফাত নিশার দিকে আঙ্গুল দিয়ে বলল, ভাইয়া এটা কে? জয় হাসি দিয়ে বলল, এটা আমার একমাত্র আদরের শালিকা। আরাফাত জয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, এটা তাহলে নিশা? জয় মাথা নাড়িয়ে বলল, হুম, এটা নিশা। আরাফাত নিশার দিকে হাত বাড়িয়ে বলল, হাই নিশা। এই দৃশ্য তাকবীর দেখে নিশার হাত ধরে বলল, নিশা ওদিকে চলো, আব্বু তোমাকে ডাকছে। এ কথা বলে তাকবীর নিশাকে নিয়ে অন্যদিকে চলে গেল।
গায়ে হলুদে অনুষ্ঠানে মেয়েরা নাচানাচি এবং যে যার মতো যে যার মতন এনজয় করতেছে। তিশা জয়কে জিজ্ঞাসা করলো, আচ্ছা আজকে আমাকে দেখতে কেমন লাগছে? জয় অন্যদিকে তাকিয়ে তিশাকে বলল, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। এদিকে আরাফাত একপাশে দাঁড়িয়ে ড্রিঙ্ক করছে আর নিশা নাচ দেখছে। হঠাৎ আরাফাতের মাথায় একটা শয়তানি বুদ্ধি এলো। আরাফাত নিশার পাশে গিয়ে নাচতে শুরু করলো হাতে ড্রিঙ্কস নিয়ে। সুযোগ বুঝে আরাফাত ইচ্ছা করে নিশার গায়ে ড্রিঙ্কসটা ঢেলে দিল। আরাফাত নিশাকে ড্রিঙ্কস মোছার বাহানা বাজেভাবে টাচ করে। নিশা বিষয়টা বুঝতে পেরে আরাফাতের হাতটা দূরে সরিয়ে দেয়। আরাফাত আবারও নিশাকে বাজেভাবে টাচ করতে চায়। তাকবীর বাড়ি ভর্তি মানুষের মাঝে আরাফাত এক থাপ্পড় দিয়ে বলল, এই মাদা র, তোর সমস্যা কি? বাড়ির সবাই স্তব্ধ হয়ে গেল। জয়ের বাবার সাথে সাথে আরাফাতকে নিয়ে দূরে সরিয়ে দাঁড়ালো। জয়ের বাবা ভালো করেই জানে দোষটা তার ছেলে করেছে, যার কারণে সে আর সেটা প্রতিবাদ করে না। কারণ বর্তমানে ছোট ছেলের সম্মানের থেকে বড় ছেলের বিয়েটা এখনো করানো বেশি প্রয়োজন। তিশার সাথে যদি একবার জয়ের বিয়ে হয়ে যায় তাহলে প্রত্যেকটা অপমান বদলা নিবে জয়ের বাবা। তাকবীর রাগী গলায় তিশাকে বলল, যা উপরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আয়। নেশাও কান্না ভরা চোখের উপরে চলে গেল ড্রেস চেঞ্জ করার জন্য। জিসান তাকবীরকে বলল, দোস্ত মাথা ঠান্ডা কর, বিষয়টা জানাজানি হলে মানুষ আরাফাতের থেকেও বেশি নিশার দিকে বাজেভাবে তাকাবে। কারণ তুই জানোস সমাজে ছেলেদের দোষে থাকলেও তারা মাথা উঁচু করে রাখতে পারে, কিন্তু মেয়েরা কখনোই তা পারে না। আরিফ খান তাকবীরকে জিজ্ঞাসা করলেও, এই কি হয়েছে এখানে? তাকবীর চুপ করে মাথা নিচু করে বসে আছে। সে সময় জয়ের বাবা এসে বলল, আরে বেয়াই, তেমন কিছু হয় নাই, ওদের মধ্যে একটু ঝামেলা হয়েছে আর কি। আরাফাত খান আবারও তাকবীরকে জিজ্ঞাসা করলো, তাকবীর কি হয়েছে রে? তাকবীর বিরক্ত শুরু করলো, বাবা তেমন কিছু হয়নি। আরিফ খান ভালো করেই বুঝেছে যে এখানে কিছু একটা ঝামেলা হয়েছে, যার কারণে তাকবীর আরাফাতকে থাপ্পড় মেরেছে। জয়ের বাবা আরিফ খান কে বলল, আচ্ছা চলেন এখানে গিয়ে বসে আমরা কিছুক্ষণ কথা বলি। তাকবীর জিসাদকে বলল, আরিফের ব্যবহারে আমার তেমন একটা পছন্দ হচ্ছে না, ছেলেটা মনে হয় কোনো একটা ঝামেলা করবে এখানে, আর আমার মনে হয় এই বিয়ের পিছনে কোনো একটা উদ্দেশ্য আছে। জিসাদ বলল, আমারও মনে হয় বিয়ের পিছনে ওদের কোনো একটা উদ্দেশ্য আছে।
কারণ আগে ওরা কোনো দোষ ছাড়াই ঝামেলা করতে আসতো, কিন্তু এখন এত কিছু হয়ে যাওয়ার পরেও ওরা চুপ করে আছে। তাকবীরের পাশে একটা সুন্দরী মেয়ে বসে তাকবীরকে জিজ্ঞাসা করলো, কেমন আছো? জিসা তাকবীরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকবীর মেয়েটাকে বলল, সরি, আমি আপনাকে ঠিক চিনি নাই, কিছু মনে না করলে আপনি যদি আপনার পরিচয় দিতেন তাহলে ভালো হতো। যদি গল্পটি নেক্সট পার্ট জানতে চান তাহলে কমেন্টে বলে যাবেন।
অনেক শব্দ ভুল হয়েছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।